তো আমরা চলে যাচ্ছি কোথায়? কাপ্তাই রাস্তার মাথা কুয়াইশ আচার্য পাড়াতে প্রোগ্রামের জন্য। তো আমরা টিম বৃষ্টি আজকে আসছি, অনেক অনেক গান হবে, আড্ডা হবে। আজকে কত তারিখ আকাশ? 3 তারিখ না?
আজকে হচ্ছে 3 তারিখ, কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের উদ্দেশ্য শুধু কাপ্তাই রাস্তার মাথা না, উদ্দেশ্য অনেক বড়।
কাপ্তাই রাস্তার মাথা নয়, অনেক বড়। মানে আমরা ঘর থেকে বের হয়েছি এক সপ্তাহের জন্য।
জাস্ট আমি একটু করে দেখাই। আমাদের প্ল্যান হচ্ছে আজকে কয় তারিখ? 3 তারিখ।
হ্যাঁ, 8
আমরা আর বাসায় আসবো 8 তারিখ।
8 তারিখ
তারিখ না?
কেন আর কেন সেটা বলি।
কেন সেটা একটু বলি, আমি বলি। কালকে যাচ্ছি খাগড়াছড়িতে, তো হ্যাঁ
আজকে হচ্ছে কাপ্তাই রাস্তা মাথা, আমরা কাপ্তাই রাস্তা মাথা প্রোগ্রাম শেষ
কালকে
শেষ করেই
করে খাগড়াছড়ির উদ্দেশ্যে
খাগড়াছড়ি,
খাগড়াছড়ি যাবো, তারপর কোথায় যাবো?
রওনা দিব।
খাগড়াছড়ি থেকে
খাগড়াছড়ি শেষ
প্রোগ্রাম শেষ করে
খাগড়াছড়ি থেকে
করে 5 তারিখ আমাদের উদ্দেশ্য হচ্ছে কোথায়?
সাজেক।
সাজেক।
সাজেক পাহাড়ে।
আচ্ছা, সাজেক সবচেয়ে বেশি ইন্টারেস্টিং হবে
এই বছরের প্রথম ট্যুর হচ্ছে, মানে সাজেকে প্রথমবার যাচ্ছে এই বছরে।
না?
আচ্ছা আচ্ছা,
তুই তো প্রথম ট্যুর না?
হ্যাঁ, প্রথম ট্যুর আমরা দিয়েছিলাম, প্রথম ট্যুরে দিদি ছিল না,
হ্যাঁ আমার প্রথম ট্যুর।
ওরে বাদ দিয়ে।
কিন্তু দিদির জন্য প্রথম ট্যুর হচ্ছে সাজেক,
আচ্ছা, সবকিছু ঠিক মতো
আচ্ছা আমি আরেকটা জিনিস
বেশ ইন্টারেস্টিং।
গুছাইছো, রাখছো?
দেখাই, আমি জাস্ট
আচ্ছা হ্যাঁ, সবচেয়ে ইন্টারেস্টিং আরেকটা
আমার সবকিছু রাখছো তো?
আমরা কি কি জিনিস
বিষয়।
কয়টা ব্যাগ আমার?
নিচ্ছি এগুলো
সবকিছু গুনে গুনে রাখছো, গুনে
সব আছে, সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গুনে নামাবে,
আছে।
আমি জাস্ট একটু দেখাই,
গুনে গুনে রাখবে সব।
আচ্ছা দেখাই একটু।
একটু আপনারা জাস্ট দেখুন।
এটা দেখানোর কি আছে এখানে? দেখানোর কি আছে?
এইটা হচ্ছে আমাদের ভাইদের ব্যাগ, এখানে আমাদের ভাইদের সবার কাপড়।
এই গাড়ি সুমনদাকে ডাকো, এখানে ভিতরে কিছু রাখা যাবে কিনা?
হ্যাঁ, আর এইটা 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 এটা মেকআপ বক্স নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো দিদির।
ও ভালো কথা, ভালো কথা।
আর সবচেয়ে মজার বিষয়, আমরা জুতা নিচ্ছি 2 জোড়া, আর দিদি নিচ্ছে 5 জোড়া।
এই কথা হচ্ছে এই সম্পূর্ণ সেটআপটা হচ্ছে
5 জোড়া থাকবো 4 দিন, কিন্তু 5 জোড়া জুতো দিয়ে করবেটা
শাড়ির
দিদির, এই সাইডের
কি?
সাথে জামার সাথে ম্যাচিং করে পড়তে হবে না তো?
গুলা
আর এই
আমি তা তোমাদের মতো কি বলবো,
ও আমার জেঠিমা বলছে কি এই ব্যাগে হচ্ছে 3 জনের কাপড় 3 দিনের জন্য নিয়েছিল।
গতবার গিয়েছিলাম
আর হ্যাঁ গতবার থেকে। আর দিদি একজনে এই ব্যাগে 3 দিনের কাপড় নিয়েছে।
যেহেতু আমাকে প্রোগ্রামগুলো করতে হবে, তো শাড়ি সব এখানে, শাড়ি জামা সব।
ভাই, এখানে
ভাই সব বুঝলাম।
না, এগুলো এগুলো আমরা দেখতে দেখতে অভ্যস্ত, এগুলো আমরা প্রতিবারই এরকম কাপড় নিয়ে যাই, এগুলো বলে লাভ নাই।
এই সম্পূর্ণ দিদি এই সাইডটা বুকিং দেয়,
ও হ্যাঁ, বুকিং মানে তার চেয়ে বড় কথা হচ্ছে
কয়টা ব্যাগ আমার? একটা, দুইটা, তিনটা।
দেখছস?
আমার তিনটা ব্যাগ জন্য তোমাদেরগুলো যেদিকে যাবে যাক, আমার তিনটা ব্যাগও ঠিক
ভাই
আর এখানে হচ্ছে আমাদের গিটার প্রসেসর, ডায়েরি সবকিছু হচ্ছে এখানে।
থাকে, ঠিক আছে? এখানে
সবকিছু এখানে।
আর এই আর ওই বাকি হচ্ছে।
আর এগুলো ব্যঞ্জ।
আমাদের পোশাক আশাক বলতে কি জানেন, এগুলোই।
আচ্ছা, আমি মনে হয় একটা জামা বাড়তি নিতে পারতাম, তোদের ব্যাগে রাখতে পারতাম।
হ্যাঁ, আর সব থেকে মজার বিষয় হচ্ছে, আচ্ছা আমরা সাজেকে কোথায় থাকতেছি? আমরা সাজেকে খাওয়া দাওয়া করবো হচ্ছে মনটানাতে, আর
মনটানাতে
হ্যাঁ, মন একটা কথা মজার বিষয়, মন টানাতে হবে গানের আসর, লাইভ কনসার্ট।
থাকবো
তারপর মন টানা রেস্টুরেন্টে আসবেন
হ্যাঁ চলে আসবেন,
আমরা সাজেক যাচ্ছি মানে কি টিম বৃষ্টি হচ্ছে লাইভ কনসার্ট, মানে একদম পারফরমেন্স করবো কোথায়?
লাভ করবে করবে
আসলে।
মনটা না
মনটানাতে।
মনটানার সামনে।
হ্যাঁ,
গতবার তো বেশ জমজমাট আসর ছিল,
হ্যাঁ
আর কোথায় থাকবো সেটা সারপ্রাইজ থাকবে, সেটা জানিয়ে
এবারও হবে।
সারপ্রাইজ থাকবে
দিব।
হ্যাঁ,
সেটা জানিয়ে দিব।
কিন্তু সাজেকে তো থাকবোই না, অনেক অনেক গানের ভান্ডার, গানের জন্য আসছি।
থাকবোই। এইবার সাজেকে শুধু টিম বৃষ্টির গান হবে,
আচ্ছা সাথে হ্যাঁ, আর
আমাদের মল্লিকার আসছে সাজেকে। হুম হুম। তো এটা বেঁধে দেওয়ার কত আমাকে ইয়া করবো, ইনসাল্ট করবো, অনেক তো করে ফেলছে।
আচ্ছা ইনশাল তো অনেক করলাম। আচ্ছা আমাদের সাথে দুইজন মিসিং থাকবে, দুইজন মিসিং বলতে আপাতত হয়তো কালকে,
ও হ্যাঁ
এগুলোকে আমরা পরে দেখাবো।
হ্যাঁ পরে দেখাবো।
হ্যাঁ, পরে দেখাবো।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কে মিসিং, আপন মিসিং। আপনকে আপনারা হচ্ছে খাগড়াছড়িতে গিয়ে পাবেন।
আচ্ছা আরেকটা বলি, যেহেতু আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি, তো এদিকে কাকিমা মারা সবাই কিন্তু আমাদের আজকে রওনা দিয়ে আমাকে বাড়িয়ে দিচ্ছে। তো একটা কথা সেটা হলো, ওনারা কয়েকদিন শান্তিতে থাকবে না, চিল্লাতে হবে না।
না, প্রথমত আমরা গানের আসর বসি, এইদিকে আসো সবাই, গানের আসর বসি, গানের আসর থেকে উঠি কোথায় কয়টায়? 12টায়। হ্যাঁ, সবাই এই দরজা বন্ধ করবে তো, এই ভাত খেতে যাই
আরো বেশি। আর আমাদের সবচেয়ে বেশি হেল্প করে দরজা খোলাই হচ্ছে আমার কাকিমা।
কাকিমা।
তো মাকে আসার সময় বলতেছি যে তুমি এই কয়েকদিন টাইম টু টাইম ভাত খাবো, আমাদের জন্য চিন্তা করতে হবে না, ভিডিও কলে সবগুলো দেখাবো।
তো কাকিমারা শান্তিতে থাকবে, এদিকে আসো। আমরা টাইম টু টাইম ভিডিও করো, তোমাকে দেখাবো কোথায় কি করতেছি। আর ব্লগ তো তুমি সবসময় দেখবে
দেখবে।
হ্যাঁ, ব্লগ তো আমরা আছি আপনারা।
মোবাইলে না?
আর সাজেকে যাচ্ছি মানে অনেক অনেক ব্লগ আসবে। আর সব থেকে মজার বিষয়, আমরা খুব এক্সাইটেড খাগড়াছড়ির জন্য, যে আপনারা আমাদেরকে অনেক মেসেজ দিচ্ছেন।
আর একটা বড় বিষয় হলো, একটু বলি, আজকে ব্লগটা একটু বড় হয়ে যাচ্ছে, তার জন্য দুঃখিত। এটা হলো আমাদের সুমন দা, উনি হলো আমাদের পরিবারের বড় ভাই, দাদা।
হ্যাঁ
এই তো এদিকে দাদা, উনি চলে যাচ্ছে আজকে আমাদের সাথে কয়দিনের জন্য।
হ্যাঁ, এদিকে আসো।
আর সুমন দা কিন্তু আজকে কিন্তু গাড়ি ঝাঁকাঝাক করে দিচ্ছে একদম ফিটফাট।
উনি যাচ্ছে মানে উনি শুধু ওনার, উনি ঠিক থাকলে আমরা ঠিক।
আমরা ঠিক আসলে।
আমরা প্রোগ্রাম করবো আর উনি ঘুমাবে, রেস্ট নিবে, এটাই চাই আমরা।
রেস্ট নিবে এটাই।
না
আর টিম বৃষ্টির উনি এখন সভাপতি।
সভাপতি আসলে।
তো টিম বৃষ্টি গাড়ি আপনারা কেমনে চিনবেন? সামনে একটা টিম বৃষ্টি কার্ড আছে, অনেকজন এটা দেখে সব খুব ভালোবাসা দিচ্ছে কার্ডটা দেখে।
হ্যাঁ
তো আমরা রওনা দিচ্ছি, আসলে খুব মিস করবো কাকিমাদের, এমনি বলছি স্যার, ওদের সামনে বলে মিস করবো বলে খুশি হয়ে যাবে, মন থেকে মিস করবো।
আসলেই। আর রিমু মাদেরকে দেখে রাখিও, ঠিক আছে? সাবধানে থাকবে সবাই। আর আমরা আছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। টাটা। আর আজকে আসছি আমরা কাপ্তাই রাস্তার মাথা কুয়াইশ আচার্য পাড়াতে। আপনার কাছের বন্ধুরা তাড়াতাড়ি চলে আসুন, অনেক অনেক গান হবে। টাটা।
সত্যি বলতে অনেক বেশি আমাদের জার্নি হচ্ছে, বাট এই জার্নি করতে আমরা ভালোবাসি, আসলে দৌড়াইতে ভালোবাসি, এটা খুব ভালো লাগতেছে।
হ্যাঁ আসলে মজা লাগছে, এই যে নতুন নতুন মানুষের সাথে দেখা হচ্ছে, এটাই হলো সবচেয়ে বড়।
হ্যাঁ, টাটা।
আমাকে কেমন লাগছে?
আমাকে কেমন লাগছে দেখো তো আপনি।
ওদেরকে তেমনটা ভালো না লাগলো, আমাকে শুধু সুন্দর লাগছে, তাই না? টাটা, দেখা হচ্ছে।